আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। আপনাদের জন্য আমি এই পর্যন্ত আসতে পারছি। বন্ধুরা, আজকে 2011 মডেল, 2014-তে registration, Premio super, red one colour, খুবই সুন্দর গাড়ি। এখন চাবিতে স্টার্ট, আবারও বলে দিয়েছি চাবিতে স্টার্ট। আসুন ভিডিওটা দেখি, আর দামের ব্যাপার আমি লাস্টে বলতেছি ইনশাল্লাহ।
যাবার সময় আমি।
বন্ধুরা, আসলে খুবই সুন্দর কালার, যারা রেড ওয়ান পছন্দ করেন তাদের জন্য অসাধারণ কালার। টায়ারগুলো ভালো আছে, অসাধারণ। বন্ধুরা, আমরা ইঞ্জিন দেখতেছি, ইঞ্জিন দেখব, VVTi engine. অবশ্যই কন্ডিশন তো দেখতেই পারতেছেন, যা দেখতেছেন এখনো কত রকমের ময়লা এই যে দেখেন পড়ে রয়েছে। গাড়ি ওয়াশ পলিশ হয় নাই। আমরা পিছনে যাব, পিছনটা আমরা দেখতেছি, খেয়াল করবেন সবাই কত সুন্দর টুলস, যন্ত্রপাতি ইত্যাদি অনেক কিছু যা দেখতেছেন অরিজিনাল কন্ডিশনে আছে। বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এসি চলতেছে, অফ করে দিই, অফ করে দিলাম এসিটা। ভিতরে বিস্কিট কালার এবং স্টাডিক কন্ট্রোলার সহ, এবং পিছনে দেখতেই পাচ্ছেন পুরো বিস্কিট কালার।
LED light দেখলাম। বন্ধুরা আমরা সবাই দেখবো, যারা আমার ভিউয়ার্সরা অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন। আমরা মাইলেজ দেখতেছি 59,087 মাইলেজ, 59,087 মাইলেজ, 87। এবং সবই দেখতেছেন অপশনগুলো মোবাইলের, এবং যা আছে এখানে মোবাইলের অপশন, অনেক অপশন আছে। বন্ধুরা 2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, প্রিমিও দেখলাম সুপার, চাবিতে স্টার্ট। আসুন এবার একটা দামের ব্যাপারে আসি। তার আগে একটু বললেন, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা ক্ষমার চোখে দেখবেন। আসলে আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাই, এটাই সবচেয়ে বড় কথা। আর আমার নাম্বার ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ সবই আছে। আর এটা দাম চাচ্ছি আমরা 19,10,000 টাকা, তবে হ্যাঁ কমবে কিছুটা, ততটা না। 19,10,000 টাকা দাম, তবে কিছুটা কমবে, ততটা না। আবারও বলে দিচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।